হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আমরাও অনেক ভালো আছি। তো সকাল থেকে এত গরম পড়েছে যে কি বলবো, আর এই গরমে না একটুও কাজে মন বসছে না। তো কি করব, সকাল সকাল দুই বোন মিলে ফোনে ভিডিও দেখতে বসে পড়েছি। তো ভিডিও দেখতে দেখতে হঠাৎ দেখলাম যে এখন না সবাই রোদে ডিম ভাজছে। আর আমি আর বোন এক জায়গায় থাকলে যেটা হয়, এখন আমাদের মাথায় ভূত চেপেছে যে আমরাও রোদে ডিম ভাজবো। কী বলো তো বন্ধুরা, কথাতে আছে না যে নেই কাজ তো খই ভাজ, কিন্তু আমাদের কথাতে একটু আলাদা হবে যে নেই কাজ তো ডিম ভাজ। তো তারপরে এই যে ছাদে চলে এসেছি ডিম রোদে ডিম ভাজতে। তো বন্ধুরা, মানে ছাদে এত রোদ যে মুখে বলার মতো না, জানো তো, মানে মাথাটা তো সব পুড়ে যাচ্ছিলো, চোখ মুখে কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না, সব সবুজ সবুজ প্রজাপতি দেখতে পাচ্ছিলাম। তাই জন্য বোন আবার নিচ থেকে ছাতা নিয়ে এলো। তারপরে এই যে আমরা ডিমটাকে ঘুটুমুটু ঘুটুমুটু করে একটু মাখিয়ে নিলাম। আর এই ডিমটাকে রোদে ভাজতে গিয়ে যে হাসি হয়েছে না, সেটা মুখে বলার মতো না। মানে যখন ডিমটা ফাটানো হয়ে গেছে তখন আমাদের দুই বোনের মধ্যে প্রশ্ন চলছে, দিদি হবে তো? আর আমি বোনকে বলছি, বোন হবে তো? তো কী করবো, এখন দুই বোন মিলে একটাই জোর ধরলাম যে যা হবে হবে, যখন করতে বসেছি তখন কাজটা না করে আমরা দুই বোন উঠবো না, তাই বলে ডিমটাকে ভাজতে লেগে গেলাম। আর সবথেকে কোনটা বেশি ভালো লাগছিলো জানো তো, যে আমাদের থেকেও আমার এই ছোট্ট ভাইগুলো বেশি এক্সাইটেড ছিল। ওরা ভাবছিলো যে রোদে আবার কী করে ডিম ভাজা হবে। ওরা বারবার আমাকে জিজ্ঞেস করছিলো যে দিদি রোদে সত্যি ডিম ভাজা হবে? আমি বলছি হ্যাঁ হবে। ওরা ওই শুনে বলছে চলো তো দেখবো বলে ওরা ছাতা নিয়ে আমার পাশে একদম চুপ করে বসে আছে, খেলাধুলা বন্ধ করে দিয়ে, জানো। তারপরে এই যে আমি একটু চামচে করে দিয়ে দেখে নিলাম যে কড়ার তেলটা ঠিকঠাক গরম হয়েছে কি না, কিন্তু তখনও না তেলটা গরম হয়েছিল না, তাই জন্য না পেরে আমি পুরো ডিমটাই দিয়ে দিয়েছিলাম। কারণ ছাদে এত গরম যে নিচ থেকে গরমের যেমন ভাব উঠছে তেমন উপর থেকে রোদের তাপ, এত কষ্ট হচ্ছিলো যে কি বলবো। তাই জন্য আমি পুরো ডিমটা একবারে দিয়ে চলে এসেছিলাম। তারপরে এই যে ছাদ থেকে নেমে এসে বোন দিদার লঙ্কার বড়া করেছিল সেটাই খেতে লাগলো, আর আমি একটু ছাতুর শরবত খেয়ে নিলাম, কারণ ছাদে গিয়ে এত গরম লেগেছে যে ছাতুর শরবত না খেলে তো আমার হবেই না। তাই জন্য আমি ছাতুর শরবত খেতে খেতে বোনের সাথে একটু কথা বলতে লাগলাম। তারপরে এই যে কিছুক্ষণ পরে সকালে খাওয়াটা সেরে নিলাম। তো সকালের তারপর এই যে কাজ টাজ করে একদম স্নান ধান করে, তাও আড়াই থেকে তিন ঘন্টা পরে স্নান ধান করে চলে এসেছি ডিমটা কত দূর হয়েছে তাই দেখতে। তো সত্যি কথা বলতে বন্ধুরা, ডিমটাকে দেখে আমার যা হাসি পেয়েছিল না যে মুখে বলার মতো না। হ্যাঁ, মানে ডিমটাকে দেখে মানে ডিম ভাজা মনে হচ্ছে না, পুরো পাঁপড় ভাজা হয়ে গেছে, খড়খড়ে হয়ে গেছে এত। যেখানে পাতলা ছিল সেই জায়গাটা পুরো পাঁপড় হয়ে গেছে, ওই দেখো। তারপর যে ডিম ভাজাটাকে আমি ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছিলাম, কারণ বাড়িতে ছোটো ছোটো ভাই বোনদের আমি সবাইকে দিয়েছিলাম, কারণ ওরা সবাই তো হলো খুব আনন্দ পেয়েছে এই ডিমটাকে ভাজা হয়েছে বলে, জানো তো, আমাদের থেকেও ওরা বেশি আনন্দ পেয়েছে। আর এই যে তারপরে সবাইকে দিয়ে খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে এলাম। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই রাখছি। তো নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।